হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, সাথে কিন্তু উনিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসের যদি আমি ডিসপ্লের ফিঙ্গারপ্রিন্টটা দেখাই, একেবারে বেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট, মানে আপনি দিবেন সাথে সাথে কিন্তু কাজ করবে, কোনো অনলি বত্রিশ হাজার।
এই যে হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার টাকা মাত্র।
জি, এটা এটার আমি যখন থার্টিন ইউজ করতাম তখন এটার ক্যামেরা দেখে আমি অবাক হইতাম। সেভেন প্রো এখনো রয়ে গেছে, স্যামসাং এর প্রচুর কালেকশন আছে কিন্তু।
মেইন খেলা কিন্তু এখনো রয়ে গেছে, স্যামসাং এর খেলা। জি অবশ্যই সাথে থাকবে।
পিক্সেল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় বক্স থাকবে।
সতেরো হাজার টাকার ফোন পাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এবং সাথে কিন্তু বক্স সহ আর কি, বুঝতে পারছি।
এটা মাত্র আটত্রিশ হাজার রেগুলার।
রেগুলার প্রাইস কিন্তু একচল্লিশ।
জি জি একচল্লিশ।
হ্যাঁ
বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল অথেন্টিকও আছে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ থাকবে। আচ্ছা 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 আচ্ছা
তো ওয়ারেন্টি সহ যারা খুঁজতেছিলেন ফোরটিন প্রো ম্যাক্স, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিভাইস হতে পারে।
হুম আচ্ছা, অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন।
সো আমি যদি একটু দেখায় দিই,
দেখেন প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা।
এই যে অরিজিনাল প্রাইস তিরিশ হাজার পাঁচশো। এগুলাতে কিন্তু দুই তিন হাজার টাকা কম, মানে অনেক কম।
অনেক,
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক মাসের replacement guarantee, নেটওয়ার্ক ইস্যু হলে।
এক মাসের রিপ্লেসমেন্ট guarantee, network issue হলে ও অফার এমন দেবো জাস্ট নেওয়া লাগবো।
জি জি অবশ্যই অবশ্যই।
চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন পিক্সেল সিক্স।
চব্বিশ হাজার পিক্সেল। এটা আজকে একত্রিশ পাঁচ ছাব্বিশ না, ছাব্বিশ সম্ভব হয় না, ছাব্বিশ পাঁচশো করে দিলাম।
হ্যাঁ ছাব্বিশ কইরা দেন তাইলে ছাব্বিশ। আট জিবি বারো জিবি দেখেন প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া, প্রাইসটা কিন্তু ভালো দেওয়া লাগবে ভাইয়া।
ডুয়েল সিম অ্যাভেলেবেল আছে
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি pro mobile Jamuna future park level four. তো রাফি ভাই কিন্তু আজকে অনুপস্থিত, আজকে নতুন একটা মুখকে দেখতে পাচ্ছেন, রাফি ভাইয়ার আপন ছোট ভাই।
ছোট ভাই।
যাই হোক রিফাত ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি রিফাত। জি জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার আপনার সাথে তো শুরু থেকে আমার ভালো সম্পর্ক, ভিডিও করার সৌভাগ্য হয় না, জাস্ট আজকে যেহেতু প্রথম ভিডিও তো আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি মানে রাফি ভাই যেরকম প্রাইস দিছে ভালো প্রাইস, আমি মনে করি আপনি তার থেকেও ভালো প্রাইস দিবেন, যেহেতু আপনি প্রথম সংযুক্ত হয়েছেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো একটা প্রাইস হবে তো ভাইয়া?
তো আজকে ইনশাল্লাহ আজকে হলো স্টক ক্লিয়ারেন্স অফার দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের নতুন প্রোডাক্ট ঢুকবে আগামী সপ্তাহে, সেটারও আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই জন্য একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিব, প্রত্যেকটা ডিভাইসে আগের ভিডিও থেকে পাঁচশো এক হাজার টাকা করে কমায় দিব ডেফিনেটলি ইনশাল্লাহ।
কমে ডেফিনেটলি ভাইয়া। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়ার কথাটা খুব ভালো লাগছে। ভাইয়ার সাথে আসতে হলে কিভাবে আসবেন, লোকেশনটা একটু বলে দেন।
আসতে হলে Dhaka Jamuna future park, Jamuna future park level four block C, shop number হলো জিরো জিরো সেভেন এফ।
আচ্ছা আচ্ছা,
তো আসার লোকেশন, সহজ লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এসে নোকিয়া শোরুম একটাই আছে যমুনা ফিউচার পার্কের, নোকিয়া শোরুমের ঠিক দুইটা দোকান আগেই আমাদের প্রো মোবাইল শপ।
ওকে, অথবা লেভেল ফোরে এসে কল দিলেই হবে।
কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
তো অবশ্যই অবশ্যই ভাইয়া, আমরা বক্স সহ প্রথমে দেখি নাকি?
জি জি প্রথমে আমরা ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করি।
আচ্ছা বিসমিল্লাহ। এই যে ফোরটিন প্রো Max,
Fourteen pro max এটা হলো দুশো ছাপ্পান্ন G B, ninety five battery health, ninety five battery health, box সহ কালেকশন, একদম বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল অথেন্টিকও আছে।
আচ্ছা, two ninety five battery, হ্যাঁ একদম বক্স সহ, ওয়াটারপ্রুফ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র এক লাখ চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এটা আপনারা পেয়ে যাবেন।
এক লক্ষ চার হাজার টাকা।
তো যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, আরো পাঁচশো টাকা কমায় দিলাম, এক লাখ তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখেন এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
জি, এক হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, কোনো সন্দেহ নাই।
এগুলি তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাইয়া। ওকে, তারপর ভাইয়া
এরপর হলো ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাইশ জিবি, একানব্বই, সরি এটা হলো ব্যাটারি হেলথ আছে হলো নব্বই plus, ninety plus battery health আছে এবং এটার প্রাইসটা থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকা।
ninety plus ক্যামেরা দেখছেন, একদমই
এটা কিন্তু ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, ওয়ারেন্টি সহ সেপ্টেম্বর এই মাস এই মাস শেষ পর্যন্ত আর কি এখনো ওয়ারেন্টি আছে এটার, ঠিক আছে।
ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওয়ারেন্টি সহ যারা খুঁজতেছিলেন ফোরটিন প্রো ম্যাক্স তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিভাইস হতে পারে।
হুম, দেখতে পারেন আপনারা, just ninety plus battery থাকবে।
জি, ninety plus battery,
তো ভাই আজকে অফার প্রাইস কত?
এটা বিরানব্বই হাজার মাত্র, মাত্র বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর হলো thirteen, thirteen ninety five battery health, একশো আঠাশ জিবি বক্স সহ, এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন থাকবে।
thirteen বক্স কেবল, জি ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা। ওই পাঁচশো বাদ দিয়ে দেন ভাইয়া।
জি, বাদ দিতে পারতেছি না, আমি অনেক চেষ্টা করছি কিন্তু দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তার মানে বোঝা গেল ভাই হিসাব নিকাশ করে প্রাইস দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে সীমিত প্রফিটে প্রাইসটা দেওয়া হয়েছে, যাতে শুধু সেল করতে পারি আজকে, যাতে করে কাস্টমারদেরকে সেল করতে পারি ওইভাবে প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, যাই হোক, এই যে দেখেন white colour,
Twelve pro max, জি জি, twelve pro max white colour কিন্তু অনেকেরই চাহিদার একটা ফোন এবং হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাটারি হেলথ আছে হলো ninety, ninety battery health আছে, ninety percent battery health আছে।
হ্যাঁ শৌখিন মানুষ কিন্তু এই সমস্ত কালার পছন্দ করে থাকেন। হ্যাঁ, ninety percent ninety percent
এটার প্রাইসটা থাকবে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আবার একশো আঠাইশ না, দুইশো ছাপ্পান্ন জিবি।
মানে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, টু ফিফটি সিক্স।
জি জি জি
ওকে, দেখতে পারেন কিন্তু আপনারা আজকে প্রত্যেকটা ফোনের দাম কিন্তু ভাইয়া কমাই দিবে। ভাইয়া কিন্তু এটা আমাকে বলছে না ভাইয়া?
জি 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 অবশ্যই, যে কথা দিছি কথা অনুযায়ী কমায় দিব এবং এটা বলেও দিব যে আগের ভিডিওতে কত ছিল, প্রমাণ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, যাক প্রমাণ করতে হবে না, আস্থার একটা বিষয় অবশ্যই আছে, যেহেতু আমি রেগুলার ভিডিও করে থাকি, আপনি বললেই হবে ইনশাল্লাহ ভাইয়া।
অবশ্যই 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 ইনশাআল্লাহ।
তারপর যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন,
তো এরপর রেনো এইটটি অ্যান্ড্রয়েডের, জি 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 অ্যান্ড্রয়েডের রেনো এইটটি ফাইভ জি আছে, কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস, স্ন্যাপড্রাগন ছয়শো প্লাস প্রসেসর এবং বক্স এবং চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
হুম, আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চার্জার সহ।
আমি যদি একটু দেখায় দিই,
আচ্ছা, অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন। দেখেন কত ওয়াট ভাইয়া?
এই যে অরিজিনাল চার্জার সহ। এটার ওয়াটটা হলো যত সম্ভব পঁয়ষট্টি ওয়াট।
পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার সহ।
জি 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 জি
আজকের অফার প্রাইস কত? ছাব্বিশ নাকি?
এটা সাতষট্টি ওয়াটের সুপার ভোক চার্জার।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন ভাই?
আজকে প্রাইসটা থাকবে হলো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো যান, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Reno eighty five G, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, জাস্ট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে ভাইয়া,
এরপর হলো রেডমি নাইন প্রাইম, চার চৌষট্টি জিবির একটি ডিভাইস, বক্স সহ, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকে।
আচ্ছা নাইন প্রাইম, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকে। জি জি জি, হুম,
তো এটার প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার টাকা। মানে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য দশ হাজার টাকা এটা একটা ভালো ডিভাইস হতে পারে।
অনলি দশ হাজার টাকা। হুম, ফালাই জেলাই ব্যবহার করতে পারবেন।
জি জি জি
আর আপনার চার্জারও কিন্তু এক্সট্রা কেনা লাগবে না, এটার সাথেই চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তারপর
এরপর হলো স্যামসাং এফ বারো।
এফ বারো
এফ বারোটা অনলি অনলি বক্স আছে এবং সাথে ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বক্স আছে, হুম
স্যামসাং এফ বারো চার একশো আঠাশ জিবি এবং ছয় হাজার এমএচ ব্যাটারি,
ছয় হাজার ব্যাটারি, মানে বড়সড় ব্যাটারি ব্যাকআপ থাকবে, প্লাস
মানে সারাদিন চালাইতে পারবেন নির্দ্বিধায়।
চার্জ ব্যাকআপটা অনেক ভালো দিবে আর কি।
চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে।
জি, কত হলে দিবেন ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা চার জিবি না ছয় জিবি?
চার জিবি, চার একশো আঠাশ, একশো আঠাশ, ছয় হাজার এমএচ ব্যাটারি,
চার একশো আঠাশ। আচ্ছা, ছয় হাজার ব্যাটারি, আবার স্টোরেজটা থাকবে একশো আঠাশ, মানে একটু বেশি থাকবে আর কি।
একশো আঠাশ বেশি থাকবে স্টোরেজ।
হ্যাঁ, তারপর
এরপর হলো Samsung S twenty one F E, আট দুশো ছাপ্পান্ন G B,
S twenty one F E আট দুইশো ছাপ্পান্ন GB,
physical dual SIM. Physical dual SIM অনেকেই খোঁজেন, তো এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম এবং এটাতে কল রেকর্ডও কিন্তু আছে।
আচ্ছা, কল রেকর্ড সহ।
জি জি, কল রেকর্ড সহ।
আচ্ছা, অফার প্রাইস
এটার প্রাইসটা থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে আরো কম, একত্রিশ হাজার টাকা।
কত? একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায় বক্স সহ ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি, কল রেকর্ড সহ।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার।
জি, একত্রিশ হাজার টাকা।
তিরিশ পাঁচ করে দেন ভাইয়া,
যান ফাহাদ ভাই এতক্ষণ কোনো রিকোয়েস্ট করে নাই, একটা রিকোয়েস্ট করছে, এটা রাখতেই হয়।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি।
তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি। এরপর হলো Samsung F twenty three five G.
জি, তারপর F twenty three five G
F twenty three five G এটা বক্স সহ মার্কেটে সেল করে আঠারো সতেরো এরকম করে, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটার একটা কারণ আছে, কারণটা একটু দেখায় দেন। এই যে এই জায়গা দিয়ে ব্যাক শেলটাতে হালকা একটা স্ক্র্যাচ আছে, এছাড়া আর কিছুই না, ক্যামেরাতে বা অন্য কোথাও কোনো স্ক্র্যাচ।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা ভাই, চোদ্দ পাঁচ করে দেন
যান আজকে চোদ্দ পাস করে দিলাম,
তাহলে সতেরো হাজার টাকার ফোন পাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এবং সাথে কিন্তু বক্স সহ আর কি, যে বক্স থাকবে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। বক্স থাকবে, বক্স থাকবে। তারপর একটা ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে আসছে, এটা হলো Samsung A fifty five five G, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
এ পঞ্চান্ন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন জিবি।
জি জি, আট দুইশো ছাপ্পান্ন জিবি। এটা মার্কেটে সেল করতেছে বিয়াল্লিশ পাঁচ তেতাল্লিশ করে, আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আপনি কত হলে দিবেন ভাইয়া? অনলি বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন A fifty five five G.
A fifty five five G.
Maybe এটা কিন্তু মেটাল বডির একটা ফোন, আর চমৎকার, মানে হেভি প্লাস অসাধারণ, অনেকটা সুন্দর।
জি জি, মেটাল বডি একটা চমৎকার, দেখতে অসাধারণ লাগে। জি জি, অনেকটা সুন্দর।
জি,
এরপর যদি আমি স্যাম আইফোনের বক্স ছাড়া কালেকশন দেখাই, আইফোন ইলেভেনের অনেকগুলো কালেকশন আছে।
হিউজ কালেকশন। আচ্ছা আচ্ছা, আইফোনের বক্স ছাড়া ইলেভেন ইয়েলো আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, পার্পেল আছে, মানে চারটে কালারে ইলেভেন পাবেন, একটা দুইটা তিনটা চারটা।
ইলেভেন হলো ইয়েলো, ব্ল্যাক, হোয়াইট, পার্পেল, চারটা কালার আছে। জি জি, ভেরিয়েন্ট আলাদা আলাদা ভেরিয়েন্ট পাবেন, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো একশো আঠাশ জিবি। একশো আঠাশ জিবিগুলো ninety four battery health, প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? আর আমার হাতেরটা
এটাও চৌত্রিশ হাজার টাকা, ninety four battery health, একশো আঠাশ জিবি।
ninety four battery. আর ওই যে ব্ল্যাকটা ভাইয়া,
ব্ল্যাকটা হলো চৌষট্টি জিবি, ব্ল্যাক আর পার্পেল চৌষট্টি জিবি।
হুম, এই দুইটা চৌষট্টি জিবি।
জি জি, এই দুইটা চৌষট্টি জিবি।
আচ্ছা,
এগুলো হলো নাইনটি টু ব্যাটারি হেলথ আছে, ninety two battery health.
এটা কত? Ninety two,
Price হলো বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা অনলি, বত্রিশ হাজার টাকা মাত্র।
জি।
জি,
এরপর দেখাচ্ছি এক্সএস, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি।
এক্স এস, এটা কিন্তু গোল্ড কালারের ভিতরে খুবই সুন্দর একটা ফোন, টু ফিফটি সিক্স।
মানে আমি বুঝি না এক্সএস এর এখনো কেন চাহিদা কমে নাই।
এত চাহিদা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
এটা, এটার আমি যখন থার্টিন ইউজ করতাম তখন এটার ক্যামেরা দেখে আমি অবাক হইতাম, এতটা সুন্দর।
হ্যাঁ, এতটা সুন্দর ক্যামেরা, আসলে সুন্দর। জি,
তো এটা দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন আছে, battery health ninety ninety battery health আছে।
কত? আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
এর আগে কিন্তু আমরা পাঁচ সাতাইশ হাজার পাঁচশো আঠাইশ হাজার করে সেল করছি, এখন সাতাইশ হাজার টাকা, কিছুটা কমে।
জাস্ট আগের থেকে কিছুটা কমে সাতাশ হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, তো এরপর হলো এক্স, আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জি, এক্স, আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে হলো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, full fresh condition, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
full fresh condition, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, এগুলি গ্লাস বডি নাকি ভাইয়া?
জি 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 Glass body.
গ্লাস বডি। জি জি। তারপর এস
এরপর আইফোন সিক্স প্লাস একটা আছে, মানে কম বাজেটে যারা আইফোনের স্বাদ নিতে চান তাদের জন্য এটা হলো বেস্ট, খুবই কম।
সিক্স প্লাস, হ্যাঁ, মানে বাজেট খুবই কম, বাট আইফোন ব্যবহার করবেন, ডিসপ্লেও বড় আছে।
হ্যাঁ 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 ডিসপ্লে বড় আছে।
কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
এটা আরেকটু কমায় দেই ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? তাহলে কমাইছেন যেহেতু নয়ই কইরা দেন, নয় সম্ভব না।
না, নয় করা সম্ভব হয় না, নিজে থেকে কমাইছি তো, যার কারণে এটা মানে কাস্টমারদের ভালোবাসাই এটা কমায় দিছি নিজে থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে নয় হাজার পাঁচশো টাকা অনলি।
এর আগে প্রত্যেকটা ভিডিওতে দশ আর এগারো দিছি।
আচ্ছা আচ্ছা,
তো এরপর লাইকে একটা ফোন দেখাই, লাইকা ল্যাটিস ফোন ওয়ান।
লাইকা, জি,
এটার কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর, মানে প্রোডাক্ট স্টকে আসে আর সেল হয়ে যায় প্রোডাক্ট।
অনেক চাহিদা,
জি জি প্রচুর চাহিদা। আর আমাদের কাছে ডিভাইসগুলো যেগুলো পাবেন ডিসপ্লেতে কোনো ডট, চন্দ্রবিন্দু কোনো কিছু থাকবে না, ফুল ফ্রেশ ফ্রেশ থাকবে ইনশাল্লাহ।
সোজা ফ্রেশ ফ্রেশ থাকবে। এই যে দেখেন একদমই ফ্রেশ, কোনো ডট কিন্তু নাই।
জি জি
হ্যাঁ ভাই, আজকে কত হলে দিবেন?
এটা মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা? পাঁচশো কমাই দেন ভাইয়া।
না, পাঁচশো কমানো সম্ভব হয় না, তেইশ হাজার টাকাই দিতে হবে।
আচ্ছা, যেহেতু ডট নাই, একদমই ফ্রেশ থাকবে, এই জন্য তেইশকে পড়বে।
জি জি আমাদের কেনাও বেশি পড়ছে। জি জি এরপর হলো পিক্সেল সেভেন প্রো, এখনো রয়ে গেছে।
রাইট রাইট রাইট. মেইন খেলা কিন্তু এখনো রয়ে গেছে, স্যামসাং এর খেলা।
স্যামসাং এর প্রচুর কালেকশন আছে কিন্তু।
জি, অবশ্যই সাথে থাকবেন।
পিক্সেলের seven pro বারো একশো আঠাশ GB fresh condition, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
Seven pro curve display. জি ভাই, না ভাই উনচল্লিশ পাঁচ
না
দেন ভাই,
আচ্ছা আজকে চল্লিশ চল্লিশ করে দিলাম, চল্লিশ চল্লিশ।
চল্লিশ, অনলি চল্লিশ। জি,
এরপরে এইটা, এটা তো কমায় দিব, এটা ফাহাদ ভাইয়ের যেই এক্সপেকটেশন ছিল ওটার চেয়েও কমায় দিব, আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
কত? অনলি? বলেন কি ভাই?
এটার একটা রিজন আছে, ছোট্ট একটা রিজন, এটা হলো যে এটার এ পাশে বডি দিয়ে হালকা করে একটু স্ক্র্যাচ আছে,
যেমন এমনি খোলা রিপেয়ারিং তো নাই।
মানে একেবারে হালকা, কিন্তু কোনো কিছু চেঞ্জ হয় না, ইন্টারনাল কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা মাত্র আটত্রিশ হাজার রেগুলার।
রেগুলার প্রাইস কিন্তু একচল্লিশ, আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
জি জি একচল্লিশ।
জাস্ট কোনো হ্যাঁ প্রকার ইস্যু নাই, কিন্তু সমস্যা হলো যে একটু আনফ্রেশ থাকতে পারে।
এটা কভার ইউজ করলে কেউই দেখবে না।
জাস্ট এটা কিন্তু ভাই বলে দিচ্ছে, এমন না যে বলে দেয় না, এজন্য কিন্তু দুই আড়াই হাজার টাকা কমে পাচ্ছেন।
জি জি বলে দেন, হ্যাঁ হ্যাঁ দুই আড়াই হাজার টাকা কমে হচ্ছে।
জি,
এরপর হলো pixel six pro, এটার একটা ধামাকা প্রাইস থাকবে।
six pro
মার্কেটে সেল করতেছে কত?
শিওর তো ভাইয়া?
Six pro কত ভাইয়া?
Six pro তেত্রিশ সেল করে, বত্রিশ পাঁচশো সেল করে, বত্রিশশো সেল করে।
তেত্রিশ হাজার টাকা সেল করতেছে। জি,
আজকে এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো
মানে জাস্ট আনবিলিভেবল প্রাইস, তিরিশ হাজার পাঁচশো টাকা,
প্রাইস, তিরিশ হাজার পাঁচশো। এগুলোতে কিন্তু দুই তিন হাজার টাকা কম, মানে অনেক কম, অনেক কম, মানে শুধু স্টক ক্লিয়ারেন্স অফার,
অনেক কম। জাস্ট এই টাকায় অনেকে মানে এই টাকায় অনেকে বত্রিশ সেল করে এই প্রফিটটা করে ভাইয়া, সেখান থেকেও কমাই দিয়েছে।
প্রফিটটা করে কমায় দিলাম।
জি
এরপর হলো পিক্সেল সিক্স এ,
ভাই, এটা বাইশ পাস করে দেন ভাইয়া।
এটা আমার ইচ্ছা ছিল বাইশ পাস করার, বাইশ পাস করে দিলাম।
আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু হবে না তো?
মানে আমি ভাবছিলাম যে নেটওয়ার্ক ইস্যু হলে, এটা বলতে ভুলে গেছি, যদি পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু হয় সেক্ষেত্রে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক মাসের replacement guarantee নেটওয়ার্ক ইস্যু হলে কোনো চিন্তা না, আপনি ব্যবহার করবেন, নেটওয়ার্ক ইস্যু হলে এক মাস এক মাস পর্যন্ত আপনি রিপ্লেস করে নিতে পারবেন।
জি, এক মাসের রিপ্লেসমেন্ট guarantee network issue হলে। ওকে ভাইয়া, আচ্ছা জি, সিক্স,
এরপর হলো পিক্সেল সিক্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ইউএসএ ভেরিয়েন্ট পাবেন, জাপান ভেরিয়েন্ট পাবেন, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স, হ্যাঁ হ্যাঁ,
জি, প্রাইসটা থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
না ভাই চব্বিশ, হ্যাঁ চব্বিশ।
চব্বিশ করে দিব, যান চব্বিশ।
আজকে অফার এমন দেবো জাস্ট নেওয়া লাগবো।
জি জি অবশ্যই অবশ্যই চব্বিশ হাজার পিক্সেল সিক্স ইনশাআল্লাহ।
চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন পিক্সেল সিক্স। ওকে, তারপর এই যে
এরপর হলো মাত্র পনেরো হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, সাথে কিন্তু স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ processor, metal body, শক্ত ফোন।
পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, metal body, শক্ত ফোন। হ্যাঁ,
এটা মানে গেমিং করবেন তো ধামাকা গেমিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আটশো প্রসেসর স্ন্যাপড্রাগন, এটা তো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ভাই প্রাইস কিন্তু বলছেন পনেরো হাজার টাকাই বলছেন, তিনবার বলছেন, এটা দিয়ে চারবার।
জি হুম।
আচ্ছা আচ্ছা, তারপর গেমিং ফোন,
এরপর হলো গেমিং, মানে গেমারদের এক সময় ক্রাশ ছিল, যখন পোকো এক্স থ্রি প্রো আসছে, এর আগে দিয়েই এটা কিন্তু মার্কেট কাঁপাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা প্রসেসর ভালো আছে।
নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর।
আজকে কি এগারো?
না না আরো কম হবে, দশ হাজার, আরো কম, মাত্র নয় হাজার টাকা, একবারে ফাইনাল অ্যান্ড লাস্ট প্রাইস।
কত? দশ হাজার? কত? নয় হাজার টাকায়, মানে দশের নিচে পাচ্ছেন, ভালো প্রাইস আমি মনে করি।
জি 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 অবশ্যই।
হুম, Samsung
এরপর হলো স্যামসাং, স্যামসাং এর S twenty two থেকে শুরু করি। Samsung S twenty two eight gen one, একবারে হ্যান্ডি ফোন।
Snapdragon eight gen one, cute phone, handy phone, powerful phone.
জি জি, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি ছত্রিশ হাজার।
হ্যাঁ, কত ভাইয়া? অনলি ছত্রিশ, ছত্রিশ। আচ্ছা, মিলে গেলে তো মিলেই গেছে ভাই।
মিলে গেলে মিলে গেছে, হ্যাঁ, মনে মনে মিল থাকলে যা হয় আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান প্লাস, আটচল্লিশশো milliampere battery, triple eight processor, চমৎকার একটা ফোন।
জি জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস, জি জি,
ক্যামেরা দেখছেন, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো। এটা হলো আট একশো আঠাশ single SIM, market price.
Market challenge price তিরিশ হাজার টাকা।
আরো পাঁচশো কমাই দিলাম, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায় স্যামসাং S twenty one plus.
অস্থির অস্থির অস্থির।
এরপর হলো এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম,
আর এটা কি একত্রিশ না একত্রিশ পাঁচ?
এটা আজকে একত্রিশ পাঁচ করে দিলাম।
একত্রিশ পাঁচ পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এটার প্রাইসও ভালো আছে।
এই প্রাইসগুলো কিন্তু শুধুমাত্র আজকের জন্য, স্টক ক্লিয়ারেন্স অফার তো এই এই কারণে আজকের জন্য পাবেন, সামনে কিন্তু প্রাইস বেড়ে যেতে পারে, আজকে নিয়ে নিতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, স্যামসাং লাভার যারা তারা কিন্তু আজকে নিতে পারেন। S twenty one ভাই আজকে ছাব্বিশ করে দেন ভাই,
S twenty one ছাব্বিশ না, ছাব্বিশ সম্ভব হয় না, ছাব্বিশ পাঁচশো করে দিলাম।
হ্যাঁ ছাব্বিশ কইরা দেন তাইলে, ছাব্বিশ পাঁচ। হ্যাঁ
জি, ছাব্বিশ পাঁচশো S twenty one five G.
ওকে। তারপর
হ্যাঁ, এরপর হলো Samsung S twenty dual SIM খোঁজেন,
ভাই কেন জানি এই ফোনটা আমার একটু বেশি ভালো লাগে।
আমার মানে হ্যান্ডি, আবার হলো যে কার্ভ ডিসপ্লে, এটার হলো দুইটার ইয়া ভেরিয়েন্ট আছে বারো আর হলো আট জিবি।
হ্যাঁ বারো জিবি র্যাম না এটা? হুম হুম
আট জিবি যেগুলো আট একশো আঠাশ জিবি, এই যে আট একশো আঠাশ জিবির প্রত্যেকটা ডিভাইস হলো ডুয়েল সিম
মানে আট জিবি বারো জিবি দেখেন প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া, প্রাইসটা কিন্তু ভালো দেওয়া লাগবে ভাইয়া।
অ্যাভেলেবেল আছে। আট জিবি নেন আর বারো জিবি নেন, যেটাই নেন প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার টাকা না?
জি জি, তেইশ হাজার সিঙ্গেল সিম।
আচ্ছা যেটাই নেন তেইশ হাজার টাকা,
আর যেগুলো আট একশো আঠাশ ডুয়েল সিম, যেটা বারো একশো আঠাশ সেটা সিঙ্গেল সিম।
সিঙ্গেল সিম।
জি, এরপরে কথা বলবো Samsung S ten plus, curve ডিসপ্লের একটা ফোন, আবার হলো সাইজটাও মোটামুটি বড় আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর,
ওকে ভাইয়া, সেই মানে পরিচিত একটা ফোন, মানে জাস্ট এই ফোনগুলি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন।
স্যাটিসফাইড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা জিনিসই।
ক্যামেরা হলো পুরো আয়নার মতো স্বচ্ছ।
এই যে দেখেন ক্যামেরার ভিতর দিয়ে ক্যামেরা দেখাই, এই দেখছেন ক্যামেরা, আসলে এত সুন্দর ক্যামেরা এই সময় এসে এই ফোনগুলি, মানে জাস্ট ব্যবহার করলে বুঝবেন যে কি ফোন এগুলি।
জি জি, ওয়াও, বুঝবেন কি ফোন।
ভাই আজকে অফার প্রাইস কি চব্বিশ না চব্বিশ পাঁচ?
আজকে চব্বিশ পাঁচ হবে, চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ। ওকে,
এরপর চব্বিশ করে দিলাম, চব্বিশ, এস টেন প্লাস চব্বিশ।
চব্বিশ হাজার টাকা। ওকে, তারপর
এরপর হলো এস টেন এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে তিনটা কালার। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
দেখেন এই যে ক্যামেরাটা, রেডি ওয়ান টু, উনিশ হাজার টাকা।
জি
হ্যাঁ
জি, মাত্র উনিশ হাজার টাকা। প্রত্যেকটা ডিভাইসের যদি আমি ডিসপ্লের ফিঙ্গারপ্রিন্টটা দেখাই, একেবারে বেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট, মানে আপনি দিবেন সাথে সাথে কিন্তু কাজ করবে, কোনো কোনো বাজাবাজি হবে না।
এই যে হ্যাঁ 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 আসলে Super fast.
জি জি, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আজকে অফার প্রাইস উনিশ উনিশ হাজার টাকা। এই ছিল মোটামুটি আজকের ভিডিও মনে হয়।
জি জি, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। Fahad akon ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর আপডেটটা আপনারা পেয়ে যান।
আচ্ছা আচ্ছা।